নমস্কার, আজ অনেক দিন পর আবার মহাভারত পাঠ করতে এলাম। আজকে পাঠ করব যুধিষ্ঠির রাজা হবে, যুধিষ্ঠিরের যৌবরাজ্যে অভিষেক। এইবার যুধিষ্ঠির যৌবরাজ্যে অভিষেক হবে, ধৃতরাষ্ট্রের আস্তে আস্তে হিংসা হবে। দেখা গেল দুর্যোধন আর ধৃতরাষ্ট্রের মধ্যে, ধৃতরাষ্ট্র দুর্যোধন আর যুধিষ্ঠিরের মধ্যে যুধিষ্ঠিরের জন্ম আগে হয়েছে, দুর্যোধনের জন্মটা পরে হয়েছে। আর এদিকে পাণ্ডব আর ধৃতরাষ্ট্রের মধ্যে ধৃতরাষ্ট্র বড় কিন্তু অন্ধ। আচ্ছা, এবার তখন রাজা তো পাণ্ডব রাজা থাকলে কি হবে, পাণ্ডব তো মারা গেল। তাহলে পাণ্ডব মারা গেলে পাণ্ডবের পুত্র যুধিষ্ঠির আর দুর্যোধন ধৃতরাষ্ট্রের পুত্র, তাদের মধ্যে বড় কে? বড় হয়ে গেল যুধিষ্ঠির। যুধিষ্ঠির রাজ্য পাবে। এই হলো এখান থেকে আমাদের অশান্তির মূল কারণ, হিংসা। ধৃতরাষ্ট্র আস্তে আস্তে খুব হিংসা করতে লাগলেন। তাহলে কি করে তাদেরকে পরাস্ত করা যায়? তাদের যে মানে ব্রাহ্মণ পণ্ডিত আছেন তাকে নিয়ে এলেন কণিক, তার নাম ক মধ্যাহ্নয়ে হস্যি ক কণিক। কণিককে ডাকলেন, বললেন যে কি করা যায়। কণিককে বললেন আচ্ছা ঠিক আছে, বললেন যখন ভাবছি। দিয়ে বললেন জানেন তো একটা গল্প আছে, সে গল্পটা বলি। একটা বনে থাকতেন, বনেতে থাকতেন, বাস করতেন সিংহ, ব্যাঘ্র, নকুল, মূষিক আর শৃগাল। সিংহ মানে সবাই জানেন, ব্যাঘ্র মানে জানেন, নকুল মানে হচ্ছে বেজি, এটাও জানেন সবাই, আর মূষিক হচ্ছে ইঁদুর, আর শৃগাল। পাঁচজন পাঁচ সখা বনে থাকতেন। এবার ইতিমধ্যে একটা হরিণ আসে, যিনি গর্ভী মানে গর্ভবতী, গর্ভিণী, তাকে খাবে বিভিন্ন কায়দা করে তাকে ফেলে তাকে মারা হলো। এইবার সবাই খাবে, শৃগাল ভাবছে তাহলে তো সেই বা কতটুকু পাবে, ব্যাঘ্র আর সিংহ যা খেয়ে নেবে তার কপালে তো বেশি জুটবে না। তখন কায়দা করে তাদেরকে স্নান করতে পাঠালো, স্নান করে খাবে বলে। এইভাবে সিংহ সবার আগে ছুটে আসে স্নান করে, তাকে তখন এমন করে বুঝিয়ে দিল যে আপনি তো আর মারেননি, মেরেছে তো মানে অন্যজন, তার তার শিকার আপনি খাবেন। সিংহর মনে তখন খারাপ লাগলো, সত্যিই তো, কেন আমি আমি এত বড় মানে পশুরাজ সিংহ নিজে শিকার নিজে করবে, অন্যের শিকার অন্যের বুদ্ধিতে যে যে হরিণ মারা যায় তাকে শিকার করবে না। সে বলল ঠিক আছে আমি নিজে শিকার করে খাবো, চলে গেল। বাঘ এসে বলল, বাঘকেও তখন বলা হলো যে সিংহ মানে তোমাকে খুঁজতে গেছে, তোমার প্রতি খুব রাগ। বাঘও তখন গেল, চলে গেল। এইভাবে একে একে নকুল মুশিক সবাইকে সরিয়ে দেওয়া হলো। শৃগাল বুদ্ধি কান বুদ্ধি করে নিজে খাবে বলে। তাই বললেন যে আমাদের এই যে রাজ্যে রাজত্ব চালাতে গেলে যে শত্রুপক্ষ আছে তাকে সরাতে গেলে বুদ্ধিটা ধৃতরাষ্ট্রকে ভাবতে হবে, কণিকও ভাবছেন কোন উপায়ে ওদেরকে সরানো হবে, সেই উপায় বার করতে হবে। তখন এরপর হলো কি, আমরা সবাই জানি যেটা ছোটবেলা থেকেই বইয়ে পড়ে আসছিলাম যে মহারাজ ধৃতরাষ্ট্রের প্ররোচনায় পাণ্ডব দিকে বারণাবতে গমন, তাদেরকে বারণাবতে গমন করানো হলো। তারপর সেখানে গালার ঘর হবে, পুড়িয়ে মারার চেষ্টা করা হবে, তারা চলে যাবে। আমরা এগুলো জানি। বিদুর একজন মানে একটু মানে ইঙ্গিত পাঠিয়ে দেওয়া হলো সেখানে, বিদুরের ইঙ্গিতে তারা সে রাতে বেলাতে ঘর থেকে কেটে পেরিয়ে যায় আর পাঁচটা ভিক্ষুককে রেখে দেওয়া হয়, তারা মারা যায়। আর যে সকলে ভাবেন কি যে পাণ্ডব ভাই মারা গেছে, তখন তারা আবার অজ্ঞাতভাবে বনবাসে তখন ঘোরে। তখন ব্রাহ্মণ অবস্থায় অর্জুনের সাথে দ্রৌপদীর বিয়ে হবে। কিন্তু দ্রৌপদী যখন আসবে, কুন্তি বলবেন যা এনেছো ভাই, যা এনেছো তোমরা পাঁচ ভাগে ভাগ করে নাও। এই যে মায়ের কথা বলা হয়ে গেল, তখন দ্রৌপদীকে পাঁচ ভাই ভাগ করে নেবে, মায়ের কথা ফেলা যায় না বলে। শ্রীকৃষ্ণ তখন এসেছিলেন, সবই তো তিনি জানেন, আর আমাদের বলা হয় সবই আগে থেকে নির্ধারণ করা থাকে। এই হলো আমার মহাভারতের আজকের পাঠ। আজকে আর বেশি পাঠ করবো না, এটাই বললাম যে ধৃতরাষ্ট্র হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে, যুধিষ্ঠিরের যৌবরাজ্যের অভিষেক। একটু পাঠ করছি। মুনি বলিলেন রাজা কর অবদান, অনন্তর শুনো পিতামহ উপাখ্যান। ধৃতরাষ্ট্র নরপতি বুঝিয়া বিধান, যুবরাজ করিতে করেন অনুমান। কুরুকুলে জ্যেষ্ঠ কুন্তিপুত্র যুধিষ্ঠির, সকল জনের প্রিয় ধর্মশীল ধীর। যুধিষ্ঠিরে অভিষেক কইল যুবরাজ, হইল পরম প্রীত সকল সমাজ। যুধিষ্ঠির সৌজন্যতে সবে রইল বসে, পৃথিবী হইল পূর্ণ ধর্মপুত্র যশে। ভীমার্জুন দুই ভাই রাজাজ্ঞা পাইয়ে, চতুর্দিকে রাজগণে বেড়ায় শাসিয়ে। জিনিল অনেক দেশ কত লবল নাম, বহু রাজা সহ হইল অনেক সংগ্রাম। উত্তর পশ্চিম পূর্বে জম্মু দ্বীপাদি, জিনিয়া আনিল দোহে বহু রত্ননিধি। কুরুকুলে ক্রমে সে যেই অসাধ্য ছিল, ভীমার্জুন দুই ভাই আয়ত্ত করিল ভীম আর অর্জুন। ভীমার্জুন নানা রত্নে কইল পূর্ণ হস্তিনানগর, পৃথিবী পুরিল যশে দুই সহোদর। নকুল দুর্জয় যোদ্ধা সর্বগুণে ধীর, কৌরব কুমার মধ্যে সুন্দর শরীর। সহদেব হইল মন্ত্রী অতুল ভবনে, সর্বজ্ঞ হইল দেবগুরু আরাধনে। পাণ্ডবের প্রশংসা করে সর্বজন, ধন্য ধন্য বলি খ্যাতি হইল ঘোষণ। কুরুবংশে কুলক্রমে যত রাজগণ পাণ্ডব সূর্যতে যেন তারা আচ্ছাদন, দিনে দিনে বাড়েতে শুক্লপক্ষ শশী, পাণ্ডবের কীর্তি লোক গায় অহর্নিশি। ধৃতরাষ্ট্র শুনিয়া হইল ছন্নমতি, পাণ্ডবের যশ কীর্তি বাড়ে নীতি নীতি। বিধির লিখন কে বা খণ্ডাইতে পারে, হিংসা জন্মিল চিত্তে অন্ধ নরবরে। মমপুত্রগণ গুণ কেহ নাহি বলে, পাণ্ডবের যশ প্রচারিল ভূমণ্ডলে। এইসব ভাবনা করো এ অনুক্ষণ, নয়নে নায়ক নিদ্রা না রুচে ভজন। ঘুম নাই, খাবার নাই, সবাই পাণ্ডব পাণ্ডব করছে, আমাদের ছেলেগুলোকে কেউ নাম করছে না। ধৃতরাষ্ট্র বড় হিংসা। কুরুবংশে বৃদ্ধ মন্ত্রী জাতিতে ব্রাহ্মণ, কণিকেরে ডাকি আনাইল ততক্ষণ। একান্তে কণিকা আনি বলিল তাহাকে, পরম বিশ্বাস নেই জানাই তোমাকে। দিবানিশি আমার হৃদয়ে নাহি সুখ, তোমার মন্ত্রণা বলে খন্নিবেশে দুঃখ। পাণ্ডবের যশকীর্তি বাড়ে দিনে দিনে, চিত্তস্থির নহে মম ইহার কারণে। ইহার উপায়ে তুমি বলো সত্তর। কণিক শুনিয়া তবে করিল উত্তর। বলছে আমার ঘুম নেই, সুখ দুঃখ নেই, এ নেই, আপনি একটা বিধির বিধান দিতেই হবে। এর পরের দিন বলা হবে কণিক কি বিধান দিল। এখন তাহলে রাখি, ভালো থাকবেন সকলে।